আরে দোস্ত, কি ব্যাপার, স্বর্ণের কয়েন মনে হচ্ছে না?
আমার তো তাই মনে হয়।
আবার পেঁপের ভিতরে লুকায় রাখতেছে। হ্যাঁ
ওই মিতা, সোনার কয়েনগুলো লুকাইছিলি?
হ লুকাইছি, এই বড় পেপেটার মধ্যে লুকাইছি।
কই দেখি। আর কোন কোন পেপের মধ্যে লুকাইছিস মনে করে কইতে পারবি?
হো কইতে পারবো না কি লিগা, সব কয়েনগুলি আমি এই বড় পেপের মধ্যে লুকাইছি।
তাইলে কাস্টমার পেঁপে কিনতে আইলে বড় পেঁপেটা বেচন যাইব না।
হ হ এটা বেসুম না, সমস্যা নেই, তুই একদম চিন্তা করিস না।
ফকিনিদের কাছে সোনার গয়ন কোন থেকে এলো?
তাই তো বলি, আসলে এই সবজি বিক্রেতা সাধারণ পাবলিক, এদের কাছে সোনার কয়েন, সন্দেহ জাগতেছে কিন্তু, তাই না?
চলতে দেখি।
এই কয়েনটা আমি আরেকটা পেপের মধ্যে ঢুকামু।
এই তোর হাতেটা কি?
কই না স্যার, আমার হাতে কিছু নাই তো।
আরে কই মানে, বের কর দেখি, বের কর।
স্যার বিশ্বাস করেন আমার হাতে কিছু নাই।
আরে এই তো পিছে লুকালি, দেখি দেখি বাই কর।
আরে দে। আরে স্বর্ণের কয়েনই তো না? এই এটা তো সোনার কয়েন। তোরে কিন্তু আমি এখন পুলিশের কাছে ধরাই দিতে পারি যে তুই সোনা পাচারকারী, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আপনি আমার পুলিশে দিবেন কি লিগা স্যার? এই সোনার কয়েনটা তো আমি আমার দাদির সিন্ধুকের থেকে আনছি।
হ্যাঁ, সোনা নিয়ে ঘুরতেছস, তোরে পুলিশে ধরাই দিব না? আর তোর দাদির কয়েন কইতেছিস, তোর দাদির কাছে তো সোনার কয়েন থাকবে না, কানের দুল থাকবে, গলার চেন থাকবে, এগুলো থাকতে পারে।
হ্যাঁ সেটাই তো।
স্যার আপনি আমার পুলিশে ভয় দেখাইতেছেন কি লিগা?
শোন মিতা, এই তোর সোনার চক্করে পড়ে আমি জেল খাটতে পারব না, আমি যাইগা।
এই রুবেল যাইস না, যাইস না, আমি দোকানে একলা।
পুলিশ কি জিনিস এখন বুঝবি না, থানায় গেলে যখন বাম্বু দিব তখন বুঝবি কেমন লাগে, ঠিক আছে? আচ্ছা আমি এক কাজ করি, এই মামলা হামলার দরকার নাই, তোরে আমি হাজার তিরিশেক টাকা দেই, তুই আমাকে কয়েনগুলো দিয়ে দে।
এটা আপনি কি কইলেন স্যার? হাজার তিরিশে হইব না, আমার একদম পঞ্চাশ হাজার টাকা দিতে হইব।
পঞ্চাশ হাজার? আচ্ছা ঠিক আছে, যা, আমি পঞ্চাশ হাজার টাকাই দিব, ধর।
পঞ্চাশ হাজার টাকা? আচ্ছা স্যার, একটা কয়েন তো আপনি নিজের হাতে বুঝে পাইছেন, আর বাকি কয়েনগুলো এই পেপের মধ্যে আছে, একটু কষ্ট করে খুঁজে নেন। তাহলে আমি যাই।
আরে তুই কই যাস?
স্যার এই জায়গায় তো অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলো নিয়ে তো এই জায়গায় দাঁড়ায় থাকা নিরাপদ না। হেলে আমি যাইতাছি, রুবেলের খুঁজা নিয়ে আইতাছি, আপনারা থাকেন। তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাক, সমস্যা নেই, আমরা তো সোনার কয়েন পাইছি, তাই না? হুম।
আরে এই আপনারা আমরা পেঁপে কাটতেছেন কি লিগা?
আরে ভাই, এটা আমার পেঁপে, আমি কিনছি, আমার পেঁপে আমি কি করবো না করবো সেটা আমার বিষয়, আপনার বিষয় নাকি? আজব,
আরে মিয়া মজা লইতেছেন, এই দোকান হলে আমার, আপনি পেঁপে কিনলেন কার থেকে?
আপনার দোকান, মজা নিতেছেন না? একটু আগে একটা ছেলে মেয়ে এখানে পেঁপে বিক্রি করতেছিল, তার কাছ থেকে আমরা পেঁপে কিনছি, আর এটা পঞ্চাশ হাজার টাকাতে কিনছি, তিনটা স্বর্ণের কয়েন সহ কিনছি আর কি, বুঝছেন?
কি ব্যাপার, আপনি এইভাবে হাসতেছেন কেন?
আরে ভাই, ওরা আপনার মুরগি বানায় দিয়ে গেছে। এই দোকানের মালিক হলো আমি। আমি বাথরুমে গেছিলাম, আর এই ফাঁকে ওরা আইয়া আপনাকে লগে বাটপারি করে গেছে।
কোন কি?
কি কন এগুলা?
এই দেখি আপনার সোনার কয়েন। আরে ভাই, এটা দি চকলেট মিয়া, এটা চিনেন না? দেন দেন মিয়া। হ্যাঁ রে,
আরে এইগুলো ভালো আছে, দাঁড়া।
এ আরে দেখ দেখ তো, ওগুলো চকলেট নাকি?
এবার বুঝছেন কেমনে ওরা মুরগি বানাইছে আপনাকে? আপনাদের মধ্যে কিছু পোলাপান আছে, মায়ের লোক দেখলেই হুঁশ থাকে না, একেবারে গইল্লা পড়ে যান। আর এইসব লোকের লগে এমনই হওয়া উচিত।
আমি তো ওই মায়ের চিনি না।
আপনারা কোন মায়ের লোকের প্রেমে পড়ে গেছেন আমি কেমনে কমু?
আমার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা গেল। আল্লাহ!
হ্যালো, হ্যাঁ কও, কিছু কইবেন ম্যাডাম?
আচ্ছা ভালো চাল আছে ভাই?
এইটা নেন, এটা ভালো চাল, সুন্দর চাল। হ্যাঁ নেন। আরে না না, তোমার আমি ম্যাডাম কইতে যাম খিল্লিকা।
এই দেখছো, চালের মধ্যে তো সোনার কয়েন।
হ তাই তো দেখতেছি।
আচ্ছা রাখো রাখো, আগে কাস্টমার বিদায় করে লই, হ্যাঁ পরে কথা কম নেই। আসলে হয়েছে কি ম্যাডাম, ঘরে এই একটা বউ কি রান্না করবো ঘরে সেটাও আমার বলে কয়ে দিতে কোন, তাহলে ঘরের গিন্নি হলো কিভাবে? হে ম্যাডাম, চাল নিতেছেন কে?
ভাই আমাদের বাসায় আজকে মেহমান আসবে তো, তাই চাল পুরোটাই লাগবে আমাদের, তাই না?
আর সেইটা না হয় নিলেন, কিন্তু এই চাল কোথা থেকে আইছে, এটা দাম কত না জেনে আপনি নিয়ে যেতেছেন।
চালের নাম যেটাই হোক না কেন, চাল যেখান থেকে আসুক না কেন আমরা নিব, কারণ আপনার চাল আমাদের খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ
আর এরকম চাল তো আমরা বাজারের আগে কখনোই দেখিনি।
না?
আরে কিভাবে দেখবেন, এই চাল তো যেখানে সেখানে উৎপাদন হয় না, এইটা সেন্ট মার্টিন দ্বীপে হয়। সারা দেশে প্রতি বছর এক টন মাত্র দেওয়া হয়।
কিন্তু ভাই এই চালের নাম কি?
এই চালের নাম হচ্ছে নোনা কাটা চাল। নোনা পানিতে জন্ম হয় তো, তাই এটার নাম নোনা কাটা হয়েছে আর কি।
ও আচ্ছা, তার মানে তো এই চাল দিয়ে রান্না করলে ভাতে আর এক্সট্রা লবণ যোগ করতে হবে না, তাই না?
না না ম্যাডাম, ওই নামের আগে নুন আছে দেখা নুন দেওয়ান লাগবো না, এইটা ভাববেন না। আসলে এইটার লগে তফাৎ রইলো, এইটা হইলো ওই চালের চাইতে দ্বিগুণ বাড়ে, আর এটার যে এত স্বাদ, এটার কথা আর কি কমু। আমার পোলায় তো এই চাল ছাড়া খাইতেই চায় না।
ঠিক আছে, তাহলে আপনার এই চাল যতগুলো আছে সব আমাদের দিয়ে দেন, আমরা সব দাম দিয়ে দিচ্ছি।
এই চালের দাম জানেন আপনি? আপনি যে পুরা বস্তা চাইতেছেন, জামাই আপনের লেগে এই চাল সেরা।
তবে ফুপু দুলাভাইয়ের লেগে এই চাল আবার নিয়েন না।
আচ্ছা, এই চাল কি ফুপার দুলাভাইদের জন্যই নাকি? বাসায় তো আরো মানুষ আছে, তারা কি খেতে পারবে না? আমরা এই চাল ঘরের সবাইকে খাওয়াবো, তাই না বলো?
হ্যাঁ ঠিক কইছো।
আরে এই সংসারের ভিতরে প্যাঁচ লাগায় কারা? এই ফুপা দুলাভাইয়েরই তো প্যাঁচ লাগায়, কিন্তু এই চাল খাইলে আর প্যাঁচ লাগাইব না।
আচ্ছা ভাই, এসব কথা বাদ দেন, এই চালের কেজি কত বলেন?
কেজি হইলো এক হাজার টাকা, দশ কেজি দাম দশ হাজার টাকা। নিলে নেন, না নিলে চানগা।
এক হাজার টাকা কেজি? হ্যাঁ ভাই একটু কম রাখেন।
বুঝতে পারছি এই চাল আপনারা নিতে পারবেন না। বস্তা রাখেন, আমি আপনাকে কম দামি চাল দিতেছি। ওই ষাট সত্তর টাকা দামের চাল আছে, সেগুলো নিয়ে যান।
আই, তোমার দামাদামি করতে কে বলছে? হ্যাঁ, তুমি জানো না ওই চাউলের ভিতরে সোনার কয়েন আছে? একটা কয়েন বেচলে তো আমাকে কত টাকা আয় পড়বো, সেই হিসাব আছে তোমার?
ম্যাডাম ফিস ফিস করে কি কইতেছেন? আপনাকে দামে যদি না পোষায় তা বস্তা রেখে দেন।
না না ভাই, আমাদের দাম নিয়ে কোনো সমস্যা নাই। আমি আপনাকে এই চালের পুরো দামই দিচ্ছি। আপনি বলেন চালের কেজি যেন কত?
এক হাজার টাকা। আর এই বস্তায় তো দশ কেজি আছে, এই দশ কেজি দশ হাজার টাকা দিলেই হইব।
আচ্ছা ঠিক আছে, আমরা দশ হাজার টাকা দিতেছি। এই টাকাটা দাও না কেন?
হ্যাঁ দিচ্ছি, ধরেন দাদা এখানে দশ হাজার টাকা আছে, গুনে নিয়েন।
কি হলো ভাই, পুরো টাকা বুঝে পাইছেন তো? তো ভাই, এমন চাল কি আপনার দোকানে আরো আছে?
না আর নাই, তাই আপনার মতো বড় লোকের লিগে ডিমান্ড বেশি তো এই চালের, তাই অর্ডার দিয়ে রাখছি।
ঠিক আছে ভাই, এই চাল আপনার দোকানে আসা মাত্রই আপনি আমাদেরকে খবর দিবেন, আমরা পুরো বস্তা সহ নিয়ে যাব।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চলো।
ওকে ঠিক আছে।
শালার এমন বলদ বানাইলাম, চকলেট দিকে মনে করছে সোনার কয়েল। এমন কাস্টমারই তো দরকার, সাধারণ কাস্টমার কি বল, লোভী কাস্টমারই দরকার আমার। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে কি সেবা করতে পারি
ওয়ালাইকুম আসসালাম। আরে রাখ তোর সেবা, সাড়ে চাউল কিনবো, নোনা করা চাল দেখা।
স্যার? আপনারা এই চাল সম্পর্কে কেমনে জানলেন?
কিছুক্ষণ আগে দুইজন মানুষ চাল নিয়ে গেছে, তারা বলছে।
হ হ নিচেই তো, এই যে বস্তা দেখতেছেন না, এইটাই নোনা কাটা চাল স্যার, এইটাই।
বাহ, খুব ভালো তো। তাই চাল কত টাকা কেজি?
শালারা কয়েনের লোভে পড়ছ, দাঁড়াও এইবার দামটা একটু বাড়াই কমু।
কি ব্যাপার ভাই, কথা বলছেন না কেন?
না স্যার, হয়েছে কি এই পনেরোশো টাকা কেজি।
এই কি বলতেছিস তুই? এক কেজি চালের দাম পনেরোশো টাকা হয় কি করে?
স্যার হয়েছে কি, সেন্ট মার্টিন থেকে আইতে আইতে আমার তেরোশো টাকা পড়ে যায়। পনেরোশো টাকা না বেচলে দুইশো টাকা না লাভ করলে স্যার কেমন হইব কোন দিহি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি আরো কম দামে চাল দিচ্ছি। তোর আরো লাভ দিতেছি, এখানে দশ কেজি চাল আছে, বারোশো করে দে।
স্যার এইটা তো আসল নোনা কাটা চাল না।
কিছুক্ষণ আগে যে তুই চাল বিক্রি করছিলি, এটাই তো নোনা কাটা চাল। তুই যে কিছুক্ষণ আগে দুইজন মানুষের কাছে এক হাজার করে চাল বিক্রি করলি, কেন করলি?
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার। এইবারের মতো।
চল আগে থানায় চল, থানায় যা দেখতেছি, চল।
বৌমা, আমি কিন্তু আর ধৈর্য ধরতে পারতাছি না। হ্যাঁ, আমি যে পোলাটারে শখ করে বিয়া করাইলাম, একটা নাতি নাতকুরের মুখ দেখবো, কই বিয়ার তো দুই তিন বছর হয়ে গেল, এখনো তো একটা বাচ্চা দিতে পারলা না। হ্যাঁ, আমার কি কোনো শখ আহ্লাদ বলে কোনো কিছু নাই? শোনো বাবা, আমি কিন্তু আর ধৈর্য ধরতে পারবো না। তুমি কবে আমার একটা নাতি নাতকুরের মুখ দেখাইবা এটা কও। ইস, সেই দিন আমার ছোট মেয়েটার বিয়ে হলো, হ্যাঁ দুইটা বছর যাইতে না যাইতে একটা বাচ্চা হয়ে গেল। এই ওগুলা দেখেও কি তোমার লজ্জা করে না? আসলে তোমার কয়ে কি লাভ, তোমার লজ্জা তো হইব না। তুমি তো আসলে একটা বান যাও কই অলক্ষী মায়া মানুষ।
মা, আপনি এইসব কথা বললেন না, এইসব কথা শুনলে আমার অনেক কষ্ট হয় মা। আমি কি কম চেষ্টা করি? এগুলো তো আমার হাতে না, সবই তো আল্লাহ তাআলার হাতে।
আই চুপ করো, কাজের নামে টন টন একটা খালি মুখে মুখে তর্ক করে।
কি হয়েছে মা, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লা চিল্লিকে আমি সাদে করি? হ্যাঁ, বিয়া তো করছো যে একটা অপয়া অলক্ষী বান জামাইয়া, বিয়ার দুই তিন বছর হয়ে গেল, এখন পর্যন্ত তোর বউ একটা নাতিন পুতিন মুখ দেখাইতে পারলো না। হ্যাঁ, আমি কিন্তু আর ধৈর্য ধরতে পারুম না। তোর বউ রে ভালো দিয়ে একটা ডাক্তার দেখা, দেখ বাচ্চা কাছে হইব কিনা, ঠিক মতো আছে কিনা সবকিছু। যদি তা না হয় তাইলে কিন্তু আমি তোর বিয়া করব, এটা আমার ফাইনাল কথা।
ঠিক আছে মা, আমি আজকের মধ্যেই ওরে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে যা, আর ওই যে আল্ট্রাসাউন্ড করানোর সময় তুই ডাক্তারে খুঁজটা খুঁজটা জিজ্ঞেস করবি, ঠিক আছে?
ঠিক আছে।
আসলে কথাটা যে কিভাবে বলবো, সব ধরনের পরীক্ষা করে দেখলাম আপনার স্ত্রীর কিছু শারীরিক সমস্যা আছে, যে কারণে উনি কখনোই মা হতে পারবে না।
কি বলেন ডাক্তার, ও আর কখনো মা হতে পারবে না? তোমা, তুমি তুমি চিন্তা করো না তোমা, আমি তো আছি তোমার সাথে। আর আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব, তুমি একদমই চিন্তা করবে না।
ঠিক আছে, আপনারা এবার আসতে পারেন।
ঠিক আছে ডাক্তার।
আরে আল্লাহ, চার পাঁচ ঘন্টা হয়ে গেছে ডাক্তারের কাছে গেছে, আল্ট্রাসাউন্ড করতে গিয়ে এত সময় লাগে?
কি রে, এত সময় লাগে নাকি আল্ট্রাসাউন্ড করতে? হ্যাঁ? কি কইলো ডাক্তার? বাচ্চা কাছে হইব নাকি কিছু হইব না? কি কইছে?
মা, অবস্থা তো বেশি ভালো না, ডাক্তার বলল ও নাকি আর কখনো মা হতে পারবে না।
কি কি কইছে? পোলাপান হইব না? হায় রে, আমি তো আগেই জানতাম এর দিয়ে কিচ্ছু হইব না। এই যে একটা অপয় লক্ষ্মী মা লোক, কোথায় ডাক্তাররা যে এত টাকা দিল, আমি তো জানি এই পোলাপান দিতে পারবো না। শোন, আমি কিন্তু আর সবুর করবো না, আমি তোর এবার বিয়া করাই ছাড়বো, করাই ছাড়বো।
না মা, তুমি এই কাজটা করো না, আমরা একটু ধৈর্য ধরি, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
শোনো, মা যা বলছে ঠিকই বলছে, তুমি বরং মার কথাই শোনো। তুমি আরেকটা বিয়ে করো।
কি বলছো? এটা তো কখনোই সম্ভব না।
শোনেন, প্রয়োজনে আপনি আমাকে তালাক দিয়ে দেন, তারপর আপনি মার কথাটা রাখেন। আপনি যদি দ্বিতীয় বিয়ে করেন, সেই সংসারে যদি সন্তান হয়, তাহলে আমার চেয়ে বেশি কেউ খুশি হবে না।
না, এটা কখনোই সম্ভব না। এই সমস্ত কথা তুমি কখনোই মুখে আনবে না।
কত ঢঙ্গের কথা, পটাইনা পটাইনা কত কয়। এই শুন দিজান, আমি অনেক ধৈর্য ধরছি, যতই নাকামি করে কথা কোক আমি কিন্তু ভুলবো না। কালকার থেকে আমি পাতনি দেওয়া শুরু করবো, তরে আমি বিয়া করামই করামু, আমার নাতি নাতকুর দরকার, বুঝবার পারছ?
ভাইয়া ভাবি, তুমি মায়ের কথা কিছু মনে করো না, মা রাগের মাথায় এই কথাটা বলে ফেলছে। আমি ছোট ভাই হিসাবে তোমাকে একটা কথা বলি। আমি শুনছি আল্লাহওয়ালা পরহেজগার মানুষের কাছে যদি তুমি পরামর্শ নাও তাহলে বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। তাই বলছিলাম কি, আমার জানা মতে আল্লাহওয়ালা কামেল একজন ব্যক্তির সন্ধান আছে, তোমরা দুজনে মিলে সেখানে একবার গিয়ে দেখতে পারো। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
ঠিক আছে ভাই, তুই তাহলে ওনার ঠিকানাটা আমাকে দে, আমি লাস্টবারের মতো একটু চেষ্টা করে দেখি।
আচ্ছা দিচ্ছি।
তোমরা কেন আসছো আমার কাছে বাবা?
বাবা, আমার মনে অনেক কষ্ট, আমার স্ত্রীর না বাচ্চা হয় না।
বাচ্চা হয় না তো আমার কাছে কেন আসছো? আল্লাহর কাছে চাও। আল্লাহ হয়তো কাউকে দেরি করে সন্তান দেয়। আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে পারলে চাওয়ার মতো আল্লাহ ঠিকই দিবেন।
বাবা, আমি তো আল্লাহর কাছে সবসময় কান্নাকাটি করে চাই, কিন্তু কোনোভাবে কাজ হচ্ছে না। আপনি তো একজন আল্লাহওয়ালা মানুষ, আপনি যদি একটু দোয়া করে দেন আমাদের, আর আমার বউরও যদি কোনো কিছু করতে হয় সেটাও বলে দেন।
দেখো বাবা, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সকল ক্ষমতার তিনিই মালিক, আমার কোনো ক্ষমতা নেই দেবার।
তবে হ্যাঁ, আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা উপদেশ আমি তোমাদের দিতে পারি।
জি বাবা, আপনি যা বলবেন আমরা তাই করব।
প্রথম কথা হচ্ছে দুজনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আর বিশেষ করে তোমার স্ত্রীর একটা আমল করতে হবে। রাত তিনটার পরে হচ্ছে আল্লাহর রহমতের অফুরন্ত সময়। রাত তিনটার পর থেকে ফজরের নামাজ আগ পর্যন্ত টানা একচল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়তে হবে তোমার স্ত্রীকে, এবং নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। একটানা একচল্লিশ দিন এই আমলটা যদি তোমার স্ত্রী করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করাতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের খুশির সংবাদ শোনাবে।
ঠিক আছে হুজুর, আমরা দুজনেই যথেষ্ট চেষ্টা করব। তাহলে আজকে আসি।
ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হে আল্লাহ, আপনি তো সবই জানেন। খোদা, এই জীবনে আমার জানা মতে আমি এমন কোনো পাপ করিনি। আল্লাহ, আমি আমার স্বামীর, আমার শাশুড়ির খেদমত ঠিক মতো করি। আল্লাহ, আমার সবকিছুই আছে, শুধু আমার একটা সন্তান নেই। আজকে বিয়ের চার বছর হয়ে গেছে, আমি এখনো মা হতে পারিনি। আল্লাহ, আমি আপনাকে বিশ্বাস করি, আমি জানি আপনি আমাকে নিরাশ করবেন না, আপনি আমার ইচ্ছাটা পূরণ করবেন। হে আল্লাহ, আপনি তো মরিয়ম আলাইহিস সালামকে সন্তান দিয়েছেন স্বামী ছাড়া, আর এইখানে আমার স্বামী তো বিদ্যমান। আল্লাহ গো, আপনার কুদরতি শক্তিতে যদি ঈসা আলাইহিস সালাম হইতে পারে, তাহলে আমার বিশ্বাস আমিও একদিন মা হইতে পারবো। আল্লাহ, তুমি চাইলে সবই সম্ভব। ডাক্তার যতই বলুক আমি মা হতে পারবো না, কিন্তু আমার বিশ্বাস আপনি আমার কোল জুড়ে আমাকে একটা সন্তান দিবেন। আল্লাহ, আপনি সর্বশক্তিমান। আল্লাহ, আমার এই দোয়া আপনি কবুল করে নিয়েন। আমি
এই তোমা, তোমা কি হয়েছে তোমা? এই তোমা কি হয়েছে? তুমি এখানে পড়ে আছো কেন? তোমা, তোমা।
এটা কিভাবে সম্ভব? আমি তো নিজের চোখেও বিশ্বাস করাতে পারছি না। সত্যি আশ্চর্য ঘটনা। আমি আমার ডাক্তারি লাইফে এরকম পরিস্থিতির মুখে কখনোই পড়িনি। কি বলবো, এটা তো একটা ইতিহাস হতে চলেছে। মিসেস তমা, আপনি তো মা হতে চলেছেন। কংগ্রাচুলেশন।
কি বলছেন ডাক্তার?
আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। আমি জানতাম তুমি চাইলে সব সম্ভব।
তোমা, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নিয়েছে। মা, মা,
কি রে, কি হইছে?
মা, তোমার জন্য তো একটা খুশির সংবাদ আছে।
তো আবার খুশির সংবাদ? কি খুশির সংবাদ?
খুশির সংবাদটা কি? তোমার বৌমা তো মা হতে চলেছে।
কি হাসা কইতাছস? বৌমা, আমার লক্ষ্মী বাবা, আমি তো আগেই বুঝতে পারছিলাম, উদয় তোমার লাগে ক্যাট ক্যাট করছিলাম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।